হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্সের ইউনিট টু থেকে একটা টপিক, যেটা হচ্ছে Nationalism by R N Tagore, ঠিক আছে, যেটাকে আমরা বলি জাতীয়তাবাদ। তো রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয়তাবাদ সংক্রান্ত কয়েকটি ধারণা দিয়েছিলেন, যেগুলো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো আজকের ক্লাসটাতে। তো ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিও এর মধ্যে, কেননা তোমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি অনেক আগেই। এবং যারা তোমরা ভাবছো যে আমাদের কাছে পড়বে তারা এখানে দেওয়ার নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, এখানে আমি বিশেষ কিছু লিখিনি, কারণ এখান থেকে মানে লিখে বোঝানোর মতো কিছু নেই। জাস্ট আমি তোমাদের মুখে কয়েকটা কথা বলছি, ওগুলোই তোমরা শুনে রাখো, ঠিক আছে? দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর তিনি দার্শনিক মনোভাবনা রাখতেন এবং সেই থেকে তিনি মনে করতেন যে এই যে জাতীয়তাবাদ শব্দটা, ঠিক আছে, তিনি জাতীয়তাবাদকে কিন্তু খুব সংকীর্ণভাবে আর কি মানে সংকীর্ণ অর্থ মনে করেছেন, মানে জাতীয়তাবাদকে তিনি সংকীর্ণভাবে দেখেছেন। তিনি মনে করতেন যে জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম জিনিসটা দুটো দিক আছে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। পজিটিভ দিকটা হচ্ছে জাতীয়তাবাদ হচ্ছে সমগ্র দেশের মানুষকে একত্রিত করতে পারে, দেশের মানুষের মধ্যে একতা আনতে পারে, এটা যেমন ঠিক, অন্যদিকে এর একটা খারাপ প্রভাবও আছে, সেটা হচ্ছে জাতীয়তাবাদ কিন্তু মানুষের মধ্যে হিংসা, যুদ্ধ, বিদ্বেষ, বিভাজন, ঠিক আছে, এই সমস্ত কিছু কিন্তু নিয়ে আসতে পারে, ঠিক আছে। মানে এটা একদিকে যেরকম ভালো একটা ব্যাপার যে লোকের মধ্যে ঐক্য বজায় থাকছে, অন্যদিকে কিন্তু কি হয় যে যখন মানুষ জাতীয়তাবাদী মনোভাবনায় ভীষণ পরিমাণে আর কি উদ্বুদ্ধ হয়, তখন তার মধ্যে মানে ওই বিভাজন, সংকীর্ণতা এই ব্যাপারটা কিন্তু চলে আসে। হুম তাই রবীন্দ্রনাথ ঠাকুর মনে করেছেন যে এই জাতীয়তাবাদের থেকে মানবতাবাদটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। মানবতাবাদে কি হয়, মানবতাবাদে মানুষ হচ্ছে মানে এই জাতীয়তাবাদের ঊর্ধ্বে গিয়ে তিনি মানবতাবাদকে স্থান দিয়েছেন এবং তিনি মনে করেছেন যে জাতীয়তাবাদে যেই মানে কৃত্রিম যেই এফেক্টস গুলো আছে বা এটা হচ্ছে একটা কৃত্রিম অর্থ, মানে আমাদের ভারতের যে সমাজ, ভারতের যে সংস্কৃতি, এই মানে এই এরকম একটা দেশের সাথে এই জাতীয়বাদ শব্দটা কোনো মতেই যায় না। তিনি মনে করেছেন আমাদের মতো এক আমাদের মতো দেশ, মানে আমাদের এই ভারতবর্ষ, যেখানে বহু ধর্মের বহু সংস্কৃতির মানুষরা বসবাস করছে, তাদের মধ্যে কিন্তু এই জাতীয়তাবাদটা ঢুকিয়ে দেওয়াটা খুব বাজে। জাতীয়তাবাদ জিনিসটা কি, যেটা হচ্ছে এক ধর্মীয় এক সংস্কৃতীয় দেশ তাদের জন্য ঠিক আছে, কিন্তু ভারতের মতো একটা বহু ধর্মীয় বহু সংস্কৃতির দেশে জাতীয়তাবাদটা একদমই বেমানান বলে কিন্তু মনে করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও তিনি এটা বলেছেন যে এই যে জাতীয়তাবাদটা, এটার সূত্রপাত ঘটে ঘটে হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে। তো ওয়েস্টার্ন কান্ট্রিতে যেরকম ওখানে বহু ধর্মের মানুষ থাকে না, ওখানে একজন মানে একটা পার্টিকুলার ধর্মের মানুষই থাকে মেজরিটিতে। তো সেখানে এই জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম জিনিসটা হতেই পারে, ভীষণ কমন, ঠিক আছে। এছাড়াও আরো যে উন্নত দেশগুলো আছে যেখানে এই এক ধর্মে বিশ্বাসী লোকেরা থাকে, সেই সমস্ত দেশের জন্য কিন্তু এই জাতীয়তাবাদটা যায়। কিন্তু ভারতের মতো একটা দেশ যেখানে অনেক বিভিন্ন সংস্কৃতির মানুষ বসবাস করছে, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করছে, বিভিন্ন ভাষাভাষীর মানুষ বসবাস করছে, এরকম একটা দেশে কিন্তু এই জাতীয়তাবাদটা একদমই কৃত্রিম এবং একদমই বেমানান বলে মনে করেন রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তো জাতীয়তাবাদ সম্পর্কে তার কিন্তু এতটুকুই বক্তব্য ছিল এবং তিনি জাতীয়তাবাদকে খুবই সংকীর্ণ করে দেখেন এবং বলেন যে জাতীয়তাবাদের ঊর্ধ্বে রয়েছে মানবতাবাদ এবং মানুষের উচিত এই মানবতাবাদকে কিন্তু প্রথম প্রাধান্য দেওয়া, ঠিক আছে। তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয়তাবাদ সংক্রান্ত থিওরি, যেখানে তিনি জাতীয়তাবাদকে সংকীর্ণ এবং কৃত্রিম বলেছেন, জাতীয়তাবাদের ঊর্ধ্বে মানবতাবাদকে রেখেছেন। তিনি জাতীয়তাবাদের দুটা দিক তুলে ধরেছেন, একটা হচ্ছে পজিটিভ দিক, মানে তিনি বলেছেন যে জাতীয়তাবাদ মানুষকে একত্রিত করে, মানুষের মধ্যে ঐক্য সৃষ্টি করে। অন্যদিকে তিনি বলেছেন যে কখনো কখনো জাতীয়তাবাদে আহ মানে প্রভাবিত মানুষজন কিন্তু বিভাজন, দাঙ্গা, যুদ্ধ এই সমস্ত কিছু চায় এবং এটা একটা বিরাট ক্ষতি বলতে পারো। অন্যদিকে তিনি বলেছেন যে পশ্চিমী দেশগুলিতে যেরকম একধর্মীয় বাসিন্দারা বসবাস করে তাদের জন্য জাতীয়তাবাদটা ঠিক আছে, কিন্তু ভারতের মতো বহু সংস্কৃতির বহু ধর্মীয় দেশে এই সমস্ত জাতীয়তাবাদ কিন্তু একদমই বেমানান, ঠিক আছে। তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের আজকের ক্লাস। খুব ছোট ছিল কিন্তু বোঝার মতো, মানে ভালো করে বোঝার মতো একটা টপিক তোমাদের আজকে পড়ালাম আমি। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.